হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা। আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার সোনা বেটুও ভালো আছে। ঘুম থেকে উঠে আগে রুমের দরজাগুলো জানলাগুলো খুলে দিলাম, কারণ এখন যা গরম পড়েছে, তাই প্রচুর গরমের মধ্যে আমি সকাল থেকে উঠে এখন আগে দরজা জানলাগুলো খুলে দেই, যাতে বাইরের আলো বাতাস রুমের মধ্যে এসে পৌঁছায়। সারা রাত যেহেতু জানলাগুলো বন্ধ থাকে, বাইরের বাতাস কিন্তু একদম আসে না। আর সারা রাত দরজা জানলা বন্ধ থাকার কারণে রুমটা একদম গরম হয়ে যায়। যদিও বা ফ্যান ঘোরে, তবুও বাইরের বাতাসটা খুব মিষ্টি আর খুব সুন্দর হয়। ছেলেকে দেখছো ঘুম থেকে উঠে পড়েছে, আর ও এখন একা একা কিন্তু বিছানা থেকে বেরিয়ে বাইরে চলে যেতে শিখে গেছে। একটু একটু কিন্তু হামাগুড়ি দিতে পারছে আর একা একা বসারও চেষ্টা করছে। সব কিছুটা কিন্তু সময়ের সাথে সাথে ও করেই চলেছে। আর আমি ওর আগে ঘুম থেকে উঠে বাইরে দু একটা কাজ করছিলাম, তো তারপরে রুমে আসি, আসার পর দেখি ও মানে আমার আওয়াজ পেয়ে কিন্তু ঘুম থেকে উঠেছে। আর দেখছো বাইরে একা একাই চলে যাচ্ছে, ওকে কিন্তু আমি ডাকছি তবুও ও কিন্তু আসছে না। তো চলো, এখন সকাল প্রায় 7:30 মতন বাজে, আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল থেকে আমার সমস্ত কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে আর বিছানাটাও তুলে নিয়েছি। এখন যাব ব্রাশ করতে। একদম ব্রাশ করে স্নানটা করে আমি এখন চলে এসেছি রান্না করার জন্য। একদম মাঝের একটাও শর্ট নিতে পারিনি। স্নান করে চটপট আমি এখানে রান্না করতে এসেছি। ছেলের জন্য একটু স্যারেলাক্সটা বানিয়ে নেব। তোমরা আমার আগের কয়েকটা ব্লগতে দেখেছো, আমি কিন্তু এতদিন রান্না আঁচেই করতাম, আর এখন এই ছোট্ট একটা গ্যাস, এইটাতে আমি আজ থেকে আমার ছেলের সমস্ত রান্না বান্নাগুলো করব। মানে ওকে আমি যেই রান্নাগুলো খাওয়াই, দুপুরের খাবার থেকে বিকেলের খাবার, সকালের খাবার সবটাই। আর আমি গিয়েছিলাম ব্রাশ করতে, ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর অনেক দিন থেকে যেহেতু মাথায় শ্যাম্পু দেবো ভাবছিলাম, তো ওটা দেওয়া হয়ে উঠছিল না। তাই ভাবলাম আজকে যখন তোমাদের দাদাভাই এসেছে, মানে তোমাদের দাদাভাই কাল এসেছে আর ওই এখন আমার বেটুকে নিয়ে রেখেছে, তো তাই আমি একদম ফ্রেশ হয়ে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে এসেছি।
এত গরম পড়েছে আর তাই তাড়াতাড়ি আমি সকালবেলায় সমস্ত রান্নাবান্না ছেড়ে দিচ্ছি, কারণ যত বেলা উঠবে তত কিন্তু গরমটা একটু বাড়বে। আর আমি যেইখানটাতে রান্না করব সেখানে কিন্তু মাথার ওপরে কোনো ছাউনি দেওয়া নেই, তাই এই রোদ্দুরের মধ্যে গা পুড়িয়ে রান্না করার ইচ্ছেটুকু আমার একদম নেই। তাই ঝটপট সমস্ত রান্নাগুলো করে নেব আর একটু চাটনি করব। এই গরমে কিন্তু আমের সব রকমের রেসিপি কিন্তু ভীষণ আমার কিন্তু আমের চাটনি খেতে ভীষণ ভালো লাগে।
ভালো লাগে।
তো দু একটা আম পাড়বো, কারণ এবারে আমাদের আম গাছগুলোতে বেশ অনেক আম হয়েছে, একদম ঝোঁকা ঝোঁকা। আমার ছেলে যেহেতু 9 মাস বয়স হয়ে গেছে, তাই আমি ওকে কিন্তু রোজ দুপুরবেলাতে ভাত দিয়ে থাকি। ওকে আমি প্রত্যেক দিনই ভাত দেই দুপুরবেলাতে, আর অন্যান্য সময়গুলোয় সকাল বা বিকেলে অন্যান্য খাবারগুলো দিয়ে থাকি। ওকে যেহেতু আমি ভাত দেবো, তাই ওকে খাওয়ানোর জন্য প্রত্যেক দিন আমাকে একটা নতুন রকমের পদ রান্না করতে হয়। সেটা ডালের তরকারি হোক বা ডিমের তরকারি হোক, মাছের তরকারি হোক, তো যখন যেটা কাছে থাকে ওইটাই আমি রান্না করে ওকে দেই। আজকে ওকে আমি দেব শাকের তরকারি, যেহেতু বাড়িতে আজকে শাক হচ্ছে, তাই ভাবলাম একটু শাকের তরকারি মাছ দিয়ে করে দেব। আমার ছেলে কিন্তু মাছ তরকারি, ডিম তরকারি, শাকের তরকারি সবটা কিন্তু খুব সুন্দরভাবেই খেয়ে নেয়। আমার ছেলের কিন্তু 9 মাস হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু 9 মাসের ভ্যাকসিনটা পায়নি। তো সবে 8 মাস প্রায় 10-12 দিন মতো হয়েছে। তো আমার মতো যাদের ছোট ছোট বেবি আছে, তোমাদের বেবির ক মাসে দাঁত উঠেছিল অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন, তাতে কিন্তু আমার একটু উপকার হবে। আমার বেটুর প্রায় 9 মাস হয়ে গেছে, এখনও বেটুর দাঁত না ওঠাতে আমি ভীষণ চিন্তিত আছি। আর ওকে আমি নানান রকমের খাবার দিচ্ছি যাতে ওর চটপট দাঁতটা উঠে আসে। ডাক্তারবাবুর কাছে আমি জানিয়েছিলাম যে আমার বেটুর কিন্তু এখনও দাঁত ওঠেনি, তো কোনো রকম ওষুধ কি দেওয়া যাবে? তো ডাক্তারবাবু আমাকে জানিয়েছে যে তুমি কয়েকদিন একটু অপেক্ষা করো, মাড়ি যদি শক্ত হয়ে গেছে তো অবশ্যই তোমার বেটুর দাঁত বেরোবে। তুমি কি এখনও পর্যন্ত দেখেছো যে কোনো বাচ্চা ফোগলা আছে? তো এটা শোনার পরে আমি একটু ওয়েট করে গেছি, তো আর কিছুদিন অপেক্ষা করি। তো ছেলের যেহেতু এখনও 1 বছরও হয়নি, তাই ভাবলাম একটু অপেক্ষা না হয় করা যাক দাঁতটা বেরোনোর জন্য। ভাতটা তো হয়ে গেছে, তাই ভাতের হাঁড়িটা এইভাবে উবুড় করে রেখেছি যাতে ভাতের ফ্যানটা একদম ঝরে যায়। আর এখন হাঁড়িটা আমি নিয়ে যাব ঘরের মধ্যে।
ভাত রান্নার পর যে ভাতের ফ্যানটা হাঁড়ির এই চারপাশে লেগে যায়, একটা যদি ভিজে কাপড় দিয়ে এই চারপাশটা মুছে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর হয়। তাতে কি হলো, হাঁড়িটাতে যে রান্না হয়েছে সেটা কিন্তু বোঝাই যায় না। তো আমিও ওটা করছিলাম। আর আমাদের যেহেতু সমস্ত রান্নাটা উনুনের আঁচেই হয়, যার কারণে হাঁড়ি আর কড়া দুটোই কিন্তু একদম কালো হয়ে যায়। তাই আমি একটু হালকা করে হাঁড়িটা মুছে ঘরের মধ্যে রেখে দিলাম। বেশ কিছুদিন হয়ে গেল আমার ফেসবুক এবং ইউটিউব সমস্ত প্ল্যাটফর্মে আমার একদম রিচ ডাউন হয়ে গেছে। আমি কোথাও সময় দিতে পারছি না, না ভিডিও করতে পারছি, না রিলস বানাতে পারছি। তার উপরে আমার বড় বড় ব্লগ আছে, সেগুলোও আমি এডিট করতে পারছি না। সংসারের এদিকে কাজ, বেটুকে সামলানো, এত সব করতে গিয়ে আমি একদম নাজেহাল। দুপুরবেলা যেটুকু একটু সময় পাই, তো সারাদিন এত সব করার পরে দুপুরে আমি একটু আমাকে সময় দেই, আমি একটু বিশ্রাম নেই, তখন একদম ব্লগ ট্লগ এডিট করতে বসি না। তো তারপরে একটু বিশ্রাম নিতে গেলে ঘুমিয়ে পড়ছি। ঘুম থেকে উঠে দেখি 3টে 3:30 বেজে যাচ্ছে। তখন আবার ছেলে বিকেলে কী খাবে সেটা নিয়ে ভাবতে থাকি বা ওই খাবারটা বানাতে যাই। তো এই করে আমার সারা দিনটা কীভাবে কেটে যাচ্ছে আমি একদম বুঝতে পারছি না। এদিকে বড় বড় ব্লগ এডিট করা বাকি থাকে। এইভাবে সব কিছুর দিক থেকে আমি একদম পিছিয়ে পড়ছি। জানি না আমার সাথে কী হচ্ছে। এই 2025 সালটা বোধহয় আমার একদম আনলাকি একটা বছর, আর সব কিছু একদম আমার ক্ষতি আর ক্ষতি হয়ে যাচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন যেহেতু আমরা গ্রামের সাইডে থাকি, ধান কাটা তো একদম শুরু হয়ে গেছে। আজ আমাদের ধান কাটা হচ্ছে।
এরা কাদা ভোরখন্ডা হয়ে গেছে না?
তো ধান কাটা হয়ে গেছে। কাটার পরে এই যে জমিনে রোদ্দুরে শুকতে দেওয়া হয়েছে, আর মাঠটা একদম ধানে ভর্তি হয়ে গেছে, তাই মাঠে আমরা জায়গা পাইনি, একটা জমিনের মধ্যে ধান শুকনো করতে দেওয়া হয়েছে। ছেলেকে নিয়ে এখানেই আমরা বসে আছি। আর এত রোদ্দুরের মধ্যেও এই গাছের নিচে বসে থেকে বাতাস খেতে খুব ভীষণ ভাল লাগে। আর রোদ্দুরের কারণে দুদিন আগে এই যে বৃষ্টি হয়েছিল বলে সব ঘুঁটোগুলো পেড়ে রেখেছিলাম নিচে, ওইগুলোও এখন রোদ্দুরে দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে শুকনো হয়ে যায়। একদম সকাল 8টা থেকেই এত পরিমাণে রোদ্দুর দেয় আর সারা দিনটা এত রোদ্দুর থাকে, যার কারণে এত গরম লাগে।
আর তাই ভাবলাম সকাল থেকে সব কিছুটা রোদে দিয়ে দিই, তাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর এখানে দেখছো আমার বেটু তো একদম গাড়ি দেখলেই ছুটে চলে যায়, গাড়িতে চাপবে। আর এখানে ওর দাদা দিদি ওরা দুজনে মিলে স্কুলে যাবে, মানে ওর দাদা স্কুলে যাবে, তো ওকে দেখে এখানে সোনামা স্কুলে যাওয়ার জন্য একদম বায়না করছে। তো এই যে বড় বাবু, ও স্কুলে যায়, প্রত্যেক দিন স্কুলে যায়, তো ওকে দেখে ও যেতে চাইছে। আর তাই ভাবলো ওর বাবা যে চলো ওকেও নিয়ে যাওয়া যাক, তো ওকে স্কুলে ছেড়ে দিয়ে ওকে আবার বাইকে বাড়ি ফিরিয়ে নিয়ে চলে আসবে।
আস্তে।
বেলা এখন প্রায় 11টা মতো বাজে, সবাই তো স্কুলে চলে গেল। আর আমার শ্বশুরমশাই আমাকে বলল একটু বেলের শরবত করে দিতে। আর বেটুকে তো আমি শাশুড়ি মায়ের কাছে দিয়ে রেখেছি, শাশুড়ি মা এখন ওকে একটু ঘোরাচ্ছে। ততক্ষণে ভাবলাম একটু শ্বশুরমশাইকে বেলের শরবতটা করে দেই। আর এই বেলগুলো আমার শ্বশুরমশাই বাজার থেকে এনেছে। আমাদের বাড়িতে কিন্তু কোনো রকম বেলের গাছ নেই। আমার বাপের বাড়িতে কিন্তু অনেক বেলের গাছ ছিল। যখন আমি প্রায় অনেকটাই ছোট ছিলাম, আমার জ্ঞান পড়াতে আমাদের বাপের বাড়িতে যে বেলের গাছগুলো ছিল ওইখানে রোজ কিন্তু বেল পাকলে বেল পড়তো। আর সব সময় প্রায় প্রত্যেক দিন 4-5টা করে বেল তো পড়তোই। যদি ফলন ভালো হয় তাহলে কিন্তু তার থেকেও বেশি বেল পড়তো, মানে সারাদিনেই এই 8টা 9টা মতো বেল পড়তো। তো বেল কুড়িয়ে রাখতাম। আর আইসক্রিম যখন ওয়ালা আসতো তখন তাকে বেল দিয়ে আমি কিন্তু আইসক্রিম খেতাম। সেই দিনগুলোর কথা এখনও মনে পড়ে। কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে কোনো বেল গাছ যেহেতু নেই, মানে তাই আমার শ্বশুরমশাই বেল কিনে এনে এখানে শরবত বানাতে বলেছে আমাকে, আর আমি এখানে শরবতটা বানিয়ে দেবো। আর এই রোদ্দুরে শরীর ঠান্ডা রাখাটা একদম ভীষণ দরকার, কারণ আমাদের শরীর থেকে তো সব ঘাম বেরিয়ে যাচ্ছে। তো বেলের শরবতটা কিন্তু আমার শ্বশুরমশাইকে দিয়ে আর বাকি সবাইকে দিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। ছেলের খাবারটাও বেড়েছি, ছেলেকে এখন খাওয়াবো ডিম ভাত। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর ওকে কিন্তু রোজ আমি এই 12টা 12:30টার মধ্যে খাইয়ে দিই, কারণ ওকে 12টার আগে যেহেতু স্নান করাই, তো স্নান করানোর পর ওর একটা ঘুমের টাল চলে আসে, তাই ওকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই। তো তারপরে ও কিন্তু ঘুমিয়ে পড়ে। রোজ এইভাবে স্নান করানোর পর খাইয়ে দিলে ও কিন্তু ঘুমায়। তো আজকে ওকে খাওয়াচ্ছি ডিম ভাত। আমি কিন্তু ওকে এতদিন ডিম খাওয়াইনি, তো ভাবতাম যদি ডিম খেয়ে কোনো রকম গ্যাসের সমস্যা হয়, তো এটারই ভয়ে আমি ডিম খাওয়াইনি। ওকে যেহেতু প্রথম থেকেই আমি মাছটা প্রচুর পরিমাণে খাওয়াতাম আর হচ্ছে শাক সবজি, তো এই প্রথমবার দু একদিন হলো ওকে আমি ডিমটা দিচ্ছি, মানে ওর খাদ্য তালিকায় আমি ডিমটা যুক্ত করেছি। প্রত্যেক দিন কিন্তু পুরো ডিমটা আমি দেই না, হাফটা করে ওকে ডিম দেই, আর ও কিন্তু সুন্দরভাবে ডিমটা খেয়েও নেয়।
আর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠে গেতে ওকে আমি রেডি করে দিয়েছি। তো এখন প্রায় 3:30 মতো বাজে। আমিও রেডি হয়ে দিদিভাই আর আমার শাশুড়ি মায়ের সাথে যাচ্ছি আমাদের গ্রামেরই একটা অনুষ্ঠানে। মানে আমাদের গ্রামে হচ্ছে শীতলা মায়ের মন্দিরে, ওখানে হচ্ছে পুজো। আর দেখছো এখন যেহেতু ধান কাটার সিজন, তাই সবাই কত ধান রোদ্দুরে শুকনো করতে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামে শিব ঠাকুরের মন্দির। আমাদের বাড়িটা যেহেতু গ্রামের একদম শুরুতেই, আর এই মন্দিরগুলো একদম গ্রামের ভেতরে। তো আমরা একদম গ্রামের ভেতর দিয়ে হয়ে এখন শীতলা মায়ের মন্দিরের কাছে পৌঁছে গেছি। প্রতি বছর কিন্তু মায়ের পুজো এই সময়টাতে হয়ে থাকে। আর মায়ের যখন পুজো হয় তখন কিন্তু আমাদের গ্রামেরই ঠাকুর কালাচাঁদ, তাকে নিয়ে আসা হয়। তো মায়ের এখন পুজো হচ্ছে, সবাই এখন মায়ের পুজো দেখার জন্য এখানে চলে এসেছে। আর মায়ের পুজোটা আর একটু সন্ধ্যা করে শুরু হবে, তার আগে এখানে কালাচাঁদ ঠাকুর আসবে, তার জন্য সব কিছু আয়োজন হয়ে গেছে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে সোনা বেটুকে দেখছো একদম বসতে চাইছে না। তো তারপরে আবার ঢাকের আওয়াজ শুনে আমার বেটু তো একদম চুপচাপ হয়ে গেছে। তো কোনোদিনও তো এত আওয়াজও শোনেনি। তো দেখো ঠাকুর কিন্তু চলে এসেছে, প্রায় 4:30 মতো বাজে এখন। আর এমনভাবে মেঘলা আকাশটা হয়ে আছে, মনে হচ্ছে এখনই যেন বৃষ্টি নেমে আসবে। বেটুকে নিয়ে আমি তো ব্যস্ত হয়ে গেছিলাম পুজো দেখাতে। সামনে পুজো হচ্ছিল, আর পিছনে যে এত বড় একটা গাছ দিয়েছে আমি তো একদমই লক্ষ্য করিনি। একটা নয় দুটো গাছ, মানে দুটো গাছ দেওয়া হবে। তো আমি বেটুকে নিয়ে একটু দূরের দিকে চলে গেছিলাম, একদম ছুটতে চলে গেছি, কারণ এক একটা বোমের আওয়াজ এত জোরে জোরে হচ্ছিল, তো দূরের দিকে না গেলে বেটুর কানে কিন্তু প্রচুর আওয়াজ আসতো। তো তারপরে গাছগুলো একদম পুড়ে ছাই হয়ে যেতে, তারপরে আবার বেটুকে নিয়ে একদম পুজো মণ্ডপের কাছে চলে এসেছি। আর এখন হচ্ছে বাতাসা হরিলোট, পুজো হয়ে গেছে।
বেটুকে নিয়ে
আমিও একটু এখানে ঠাকুরের চারপাশটা প্রদক্ষিণ করে নিলাম।
পুজো শেষ হয়ে গেছে আর একদম সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাব। আর গাড়ি এসে গেছে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য। তো চলো আমরাও বাড়ি যাব আর ঠাকুরও এখন বাড়ি চলে যাবে। তো আজকের আমার ব্লগটা এই পর্যন্তই থাক। ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.